পনির ডাল রান্না করছি। পনিরগুলো ছোট করে কেটে নিয়েছি, তারপর পনিরগুলো তেল দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নিচ্ছি পনির। নমস্কার, আপনাদেরকে সবাইকে নমস্কার জানাই। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? খুব গরম পড়েছে বলুন, অনেক গরম পড়েছে তো এখন। তারপর পনির দিয়ে ডাল দিয়ে, মুসুর ডাল দিয়ে রান্না করছি। পনিরের আইটেম রেসিপি রান্না করছি। পনিরগুলোকে তাই ভেজে নিচ্ছি। আর ডাল প্রথমে ফোড়ন দিয়ে চাপিয়েছি, লঙ্কা ফোড়ন দিয়েছি, গোলমরিচ ফোড়ন দিয়েছি, গোটা গোলমরিচ, নুন দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, আর ম্যাগি মশলা দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কা দিয়েছি এবং শুকনো লঙ্কা দিয়েছি। পনিরের ডাল রান্না করে নিচ্ছি এখন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন, বাকি সবাইকে শেয়ার করে দেবেন। এবং আমার ভিডিও রান্না রেসিপি আপনারা সবাই দেখবেন, প্লিজ সবাই দেখবেন এবং লাইক করে দেবেন। রান্না করছি এখন পনির দিয়ে ডাল রান্না করছি। রুটির সঙ্গে পরোটার সঙ্গে ভালো করে খাওয়া যাবে। এইভাবে পনিরের ডাল রান্না করে নিচ্ছি। রুটি রুটি পরোটার সঙ্গে খাওয়া যাবে। খুব সুন্দর এই রেসিপি। এই যে দেখুন, পনির, লঙ্কা, মুসুর ডাল সব একসাথে দিয়েছি, নিয়ে রান্না করে নিচ্ছি। পনির দিয়ে মুসুর ডাল কি সুন্দর রান্না করছি। তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়, বেশি সময় লাগে না।
রান্না করে নিচ্ছি। এই যে দেখুন, অন্য পাত্রে এখন ঢেলে নিচ্ছি পনিরের ডাল রান্না। বাটিতে ঢেলে নিচ্ছি, পনির দিয়ে ডাল রান্না করেছি। এখন হয়ে গেল রান্না। আপনারা দেখবেন, ভালো লাগবে, বানাবেন বাড়িতে। খুব সুন্দর পনির দিয়ে ডাল রান্না।